বৃষ্টির ভিজাটা কতটা আনন্দদায়ক। আর এটা এই সকালবেলা একটা সুইমিং পুলের সামনে।
সম্মানিত ভিউয়ার্স, MD Rubel vlog 89 আবার আপনাদেরকে স্বাগতম। আরও নতুন একটি ব্লগ নিয়ে চলে আসলাম। আজকে যেহেতু বৃষ্টির দিন, তাই বৃষ্টির সকালটাকে নিয়ে আপনাদের সামনে চলে আসলাম। আর যারা নাকি আমার পেজটা নতুন এসেছেন তাদের জন্য অভিনন্দন। যারা নাকি আমার ফেসবুক পেজটি এখনো ফলো দেন দ্রুত ফলো দিয়ে ফেলুন। যারা নাকি আমার ইউটিউব চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেন দ্রুত সাবস্ক্রাইব করে ফেলুন। আর যেহেতু প্রতিদিন আমার ব্লগ দিতেই হয়, তাই আজ তো 3 দিন যাবৎ বৃষ্টি, যার কারণে নতুন কোনো ব্লগ আসতেছে না। চিন্তা করলাম যে আজকে যেহেতু বৃষ্টি, আর বৃষ্টিতে ভিজতে আমার খুব ভালো লাগে, তাই এই বৃষ্টির সকালটা আপনাদের সামনে তুলে ধরলাম আমাদের বাড়ির পাশে এই রিসোর্টের ভিতরে। সো দেখতে থাকুন আর নতুন কি আসছে সামনে, ততক্ষণ পর্যন্ত সাথে থাকুন।
সম্মানিত ভিউয়ার্স, আসলে বৃষ্টির ভিজাটা কতটা আনন্দদায়ক।
আর এটা এই সকালবেলা একটা সুইমিং পুলের সামনে, সেটা তো বলাই ভালো। সো গাইস, দেখতে পাচ্ছেন যে এতটা চমৎকার একটা ভিউ আসছে এখানে এখন। আর এই সকালবেলা যেহেতু 3 দিন ধরে নিম্নচাপ, পুরোটা আকাশ এবং জমি সব ঠান্ডা। আর এই সকালের বৃষ্টি আর এই
কি বলে সুইমিং পুলের ভিউটা দেখেন অসাধারণ। এই পানিটা অনেক স্বচ্ছ হয়ে গেছে, আর যে ময়লাগুলো ছিল ওইগুলো সব কেটে গেছে এবং এত সুন্দর লাগতেছে। আর বুঝতে পারতেছেন বা ভিডিও দেখতে পারতেছেন, অসাধারণ একটা ভিউ। আসলে এই সমস্ত ভিউ সবসময় পাওয়া যায় না, আর এগুলো শুধু এই বৃষ্টির সময় সম্ভব। আর তাই এই সময়টা মিস করতে চাই নাই, এই সকালের আরামের ঘুম ছেড়ে
এই ভিউটা নেওয়ার জন্য আপনাদের সাথে শেয়ার করার জন্য চলে আসলাম। তো যারা সাজেক গিয়েছেন তারা বুঝতে পারবেন যে সাজেকের সকালবেলা এই বৃষ্টির ভিউটা কি মনে হয় সেম ভিউটা আমরা এই রিসোর্টে পেয়েছি। যেহেতু এখানকার যে কটেজগুলো খুব চমৎকারভাবে করা, আর এই কটেজের সৌন্দর্যের কারণে এবং বৃষ্টির এই ভিউ অসাধারণ হয়ে গেছে। আর এতটা চমৎকার লাগে এই ভিউগুলা। আসলে প্রত্যেকটা মানুষ কিন্তু একটা সুন্দর ভিউর জন্য এই বিভিন্ন ট্যুরে যায়, সাজেক বা বান্দরবন বা কাশ্মীর বিভিন্ন অঞ্চলে যায়, কিন্তু আজকে আমরা সেই সেম ভিউটা পেয়েছি এই বৃষ্টির সকালে। দেখতে পাচ্ছেন যে কতটা চমৎকার এই রিসোর্টে। আর এই রিসোর্টের কটেজগুলো সুন্দর হওয়ার কারণে এই ভিউটা আরো সুন্দর হয়ে গেছে। সো গাইস, চলুন আরো কত সুন্দর কি রয়েছে তা দেখার চেষ্টা করি।
দেখতে পাচ্ছেন যে এই যে জায়গাটা অসাধারণ একটা ভিউ, আর বৃষ্টির মধ্যে এই ভিউটা অত্যন্ত চমৎকার লাগে, যেহেতু এটা রিসোর্টের একটি অংশ, অত্যন্ত চমৎকারভাবে সাজানো গোছানো একটি অংশ। যেহেতু খুব শীঘ্রই এটা কাজ সমাপ্তি হবে, তাই এখানে কাজ চলছে চলমান। তো দেখতে পাচ্ছেন যে কতটা অসাধারণ এই বৃষ্টির সকাল, আর এই রিসোর্টের সৌন্দর্যটা ডাবল হয়ে দ্বিগুণ হয়ে যায় এই কারণে যে সবুজে ঘেরা এই রিসোর্টের সৌন্দর্য।
আমরা যারা ভ্রমণ পিপাসী মানুষ, আমাদের এত সুন্দর ভিউ আসলে খোঁজার জন্য দূর দূরান্তে যাই। আর এই সেই বৃষ্টির ভিউ, বৃষ্টির সকালের এই ভিউটা আমরা অনেক সময় খুঁজি, যারা নাকি আমরা বিশেষ করে ভ্রমণ পিপাসী। আর অত্যন্ত চমৎকার একটা ভিউ পেয়েছি আজকের এই সকালে, এই বৃষ্টির 3 দিন টানা বৃষ্টির সকাল। এই ভিউটা আমি ক্যামেরা ধারণ করেছি, আপনাদের সাথে শেয়ার করেছি। প্লিজ যদি আমার ভিডিওটা একটু হলেও ভালো লাগে, বিশেষ করে যারা ভ্রমণ পিপাসী অবশ্যই আমার এই ভিডিওটা শেয়ার করবেন, বেশি বেশি লাইক কমেন্ট দিয়ে সাথে থাকবেন, আমাকে উৎসাহ দেন যাতে আরো ভালো ভালো ভিডিও দিতে।